আসসালামু আলাইকুম, ন্যাচার রেঞ্জ এগ্রো থেকে আমি হাসান, আপনাদের সবাইকে স্বাগতম। এবার Qurbani 2025 উপলক্ষে আমরা প্রায় 92টি গরু আপনাদের জন্য তৈরি করেছি। সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক খাবার দ্বারা আমাদের গরুগুলো লালন পালন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ এবার আমাদের খামারে ৮৫,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ৬ লক্ষ টাকা পর্যন্ত দামের আপনারা গরু পাবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের Qurbani ঈদের এখনও প্রায় ১ মাস প্লাস বাকি আছে। আমাদের 50% প্লাস গরু সোল্ড আউট হয়ে গিয়েছে অলরেডি। আমাদের এখানে আপনারা লাইভ ওয়েট এবং ঠিকা উভয় দামে গরু পাবেন। ৪০০ কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েট ঠিকা উভয় অপশনই রেখেছি এবং ৪০০ কেজির উপরে গরুগুলা বাজারের ভাইবের মতো আপনি দরদাম করে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এখান থেকে গরু সংগ্রহ করলে আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ সিটির মধ্যে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ডেলিভারি পাবেন এবং ঈদের দিন সকাল পর্যন্ত হিসেব করে গরু খাবারটাও আমরা সাথে ফ্রি অফ কস্টে দিয়ে দেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুরের মতলব উত্তর থানার মনুকান্দি গ্রামে। আজকে আমরা আসছি এখানে ন্যাচার রেঞ্জ এগ্রো ফার্মে। আসন্ন ঈদকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সাইজের ৯২টি গরু লালন পালন করেছেন এবং অলরেডি কিন্তু ওনাদের ৪৬টির মতো গরু বিক্রি হয়ে গেছে। বলা যায় 50% গরু কিন্তু ওনাদের বিক্রি হয়ে গেছে। ঈদের কিন্তু এখনও প্রায় ৩৭-৩৮ দিনের মতো বাকি রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে ওনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে, এখানে ওনারা যে গ্রামীণ পরিবেশে গরুগুলো লালন পালন করতেছেন একদম প্রাকৃতিক খাবার দাবার দিয়ে, সেই গরুগুলো দেখাবো। এবং আপনাদেরকে যদি আমরা একটু বলে রাখি, আসন্ন ঈদে কিন্তু আপনারা ওনাদের ফার্মে সর্বনিম্ন ৮৫,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৬ লাখ টাকার মধ্যে ন্যাচার রেঞ্জ এগ্রোতে আপনাদের পছন্দের কুরবানির গরুগুলো পাবেন। তো আজকে আমরা আপনাদেরকে ওনাদের সুন্দর সুন্দর দেশি গরুগুলো, শাহিওয়াল গরু, পাখরা গরু, হাসা গরু রয়েছে, সেই গরুগুলো দেখাবো এবং এগুলো দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি হাসান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ন্যাচার রেঞ্জ এগ্রোর গরুর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হাসান ভাই, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি রয়েছে। ঈদের বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সাড়া পাচ্ছি।
অলমোস্ট এখনও প্রায় ১ মাস ৫-৬ দিনের মতন বাকি আছে। তো আমাদের অলমোস্ট 50% প্লাস বুকিং হয়ে গেছে ঈদের জন্য।
50% আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ 50% প্লাস বুকিং হয়ে গেছে। আমরা এবার ৯২টা গরু করেছি, অলরেডি প্রায় ৪৬-৪৭টার মতো আমাদের বুকড আলহামদুলিল্লাহ।
বুক। আচ্ছা আচ্ছা, যেগুলো বিক্রি হয়েছে ম্যাক্সিমাম কি বড় গরু না ছোট গরু?
না, আমাদের হচ্ছে গিয়া মিড রেঞ্জের কাস্টমার বেশি, আপনি জানেন। তো আমাদের হচ্ছে গিয়া ২-২.৫ লাখ ৩ লাখ পর্যন্ত যে গরুগুলো আছে এবং লো রেঞ্জের যে গরুগুলো আছে এগুলো থেকে মিক্সড আছে, আপনার লাখের মধ্যে আছে ১.৫ লাখ, ২.৫ লাখ, ৩ লাখ, এই টাইপের গরুগুলো বিক্রি হয়ে গেছে সব।
আচ্ছা হাসান ভাই, এর আগে যখন আসছিলাম রমজানে তখন কিন্তু আপনার এখানে ছোট গরু ছিল না, আপনি বলছিলেন যে আলমডাঙ্গাতে আছে। এখন কি ছোট গরু সব চলে আসছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের ছোট রেঞ্জের যে গরুগুলো আলমডাঙ্গাতে ছিল সবগুলো চলে আসছে। আপনি দেখেন আমাদের ফুল একদম ক্যাপাসিটি যা আছে সম্পূর্ণ ফিল আপ একদম।
আচ্ছা, তাহলে এখন সর্বনিম্ন কত টাকায় গরু রয়েছে?
আমাদের এখানে তো আমরা বলেছিলাম ৭০,০০০ টাকা। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা তারও কমে গরু দিতে পেরেছি, ৬৫,০০০ টাকাও আমরা এবার গরু বিক্রি করেছি। তো ওইগুলো অলরেডি সোল্ড হয়ে গেছে। এখন আমাদের কাছে যে গরুগুলো আছে ছোটো রেঞ্জ মিনিমাম হচ্ছে ৮৫,০০০ টাকা থেকে শুরু। তাও যেহেতু আমাদের অলরেডি 50% বুকিং হয়ে গেছে, ১ লাখের নিচে অল্প কিছু গরু আছে, আর বাকি সর্বোচ্চ আমাদের ৬ লাখ টাকা রেঞ্জে পর্যন্ত গরু আছে।
আচ্ছা, তাহলে ছোট গরুর সংখ্যা কম রয়েছে, বড় গরুর সংখ্যা এখন রয়েছে বেশি।
না, বড় গরু আমাদের তো ওভারঅলই বড় গরু কম, আমাদের ৮-১০টার মতো বড় গরু আছে, আর ছোট গরুর সংখ্যাই আমাদের বেশি। ২ লাখের নিচে আমাদের এখনও প্রায় 80% গরু আছে, যেগুলো আনসোল্ড আছে তার মধ্যে 80% ২ লাখের নিচেই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হাসান ভাই, চলেন কথা না বাড়িয়ে দর্শকদেরকে আমরা ছোট ছোট গরু দেখাই, কারণ দর্শকদের কিন্তু চাহিদা হচ্ছে এরকম ছোট ছোট গরু দেখানোর প্রতি, যে তারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছে আমি ছোট গরু দেখান।
জি জি, চলুন আমরা ওই দর্শকদের চাহিদা এবং আমাদের ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী আমরা এবার ছোট গরুর রেঞ্জটাই বেশি করেছি। তো তার মধ্যে বেশিরভাগ সোল্ড হয়ে গেছে, যেগুলো আমাদের আনসোল্ড আছে চলুন আমরা সেগুলো দেখাই।
তো দর্শক বন্ধুরা চলুন আমরা ন্যাচারাল যেগুলো যে ছোট ছোট গরু রয়েছে সেগুলো প্রথমে আপনাদেরকে দেখাই, তারপর আমরা বড় গরু দেখাবো আপনাদেরকে। হাসান ভাই, এটা আপনাদের কত নাম্বার শেড?
এটা আমাদের ছোট গরুর ৪ নাম্বার শেড। দেখতেই পারতেছেন যে এখানে সব ছোট ছোট সাইজের গরুগুলো আছে, একদম সব দেশি গরু।
ছোট গরুর 4 নাম্বার শেড। আচ্ছা, সব দেশি গরু একদম।
আর ছোট গরু তো জানি আমরা সবাই যে দেশি গরু ছাড়া ছোট গরু হয় না আসলে।
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু আছে শেডে?
এই শেডে গরু আছে প্রায় ১৫-১৬টার মতো।
15-16টা।
জি,
এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কতর মধ্যে রয়েছে?
এগুলোর প্রাইস এই ঘরে যেগুলো দেখতেছেন এগুলো ৭০,০০০ টাকা থেকে ধরে আপনার ১ লাখ, ১ লাখ ৫-১০-এর মধ্যেই আছে। তবে ৭০-এর গরু আমাদের যেহেতু নাই, এখন যেগুলো আছে ৮৫,০০০ টাকার মিনিমাম আনসোল্ডগুলো।
85,000 মিনিমাম। আচ্ছা আচ্ছা, 70-এর গরু যদি আমরা একটা দেখাই যেটা বিক্রি হয়েছে, এরকম কি দেখানো যাবে দু একটা?
এই গরুটা এখনও আনসোল্ড আছে, এটা আমরা আস্কিং দিচ্ছি ৮৫,০০০ টাকা। এটা হচ্ছে আমাদের এখন সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন। আচ্ছা, এরপরে যে সুন্দর গরুটা দেখতে পাচ্ছি,
এটা একটা দেশি গরু, এটা আপনার ধরেন এখন ঈদ পর্যন্ত প্রাইস দাঁড়াবে আমাদের আস্কিংয়ে ১,২০,০০০। দাম বলার সুযোগ আছে, সমস্যা আর যদি কেউ লাইভ ওয়েটে চায় লাইভ ওয়েটেও নিতে পারবে।
আচ্ছা, লাইব্রেরিও নিতে পারবে।
জি জি, আমাদের লাইভ ওয়েট ঠিকা দুইটাই আছে। 400 কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে দিব এবং ঠিকাতেও দিব। 400 কেজির উপরে যে গরুগুলো আছে ওইটা আমাদের লাইভ ওয়েটে হবে না, শুধু ঠিকাতে যাবে।
আচ্ছা, কত কেজি থেকে কত কেজি পর্যন্ত?
আমাদের আসলে ওই যে অনেকের মতো ধামাকা অফার হ্যান ত্যান অনেকগুলো সিগমেন্ট করা, 200 কেজি পর্যন্ত একটা, 300 কেজি রেঞ্জ একটা, আসলে আমাদের ওরকম কোনো কিছু নাই। আমরা টোটালি এখানে ওই গ্যাপ রাখতেছি না যে কাস্টমারের বুঝতে সমস্যা বা অন্য কোনো কিছু। আমাদের রেঞ্জ একটাই, 400 কেজি পর্যন্ত যে সাইজের গরুই আপনি নেন আমার রেট হচ্ছে লাইভ ওয়েটের হিসাব, আর তার উপরে আপনি যে গরু নেবেন ওটা হচ্ছে ঠিকার হিসাব।
আচ্ছা, তাহলে 400 কেজি পর্যন্ত কত টাকা কেজি লাইব্রেরি বিক্রি করতেছে?
400 কেজি পর্যন্ত আমরা গরুগুলো লাইভ ওয়েটে এবার দিচ্ছি 510 টাকা। তার মধ্যে আপনি ঢাকা নারায়ণগঞ্জের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং ঈদের 2 থেকে 3 দিন আগে আমরা ডেলিভারি করব। আপনার ঘরে যে কয় বেলায় গরুটা থাকবে ওই কয় বেলার খাবার সহ আমরা ফ্রি অফ কস্টে দেবো। গরুর দাম ছাড়া অন্য কোনো টাকা পয়সার লেনদেন আমাদের কাছে নেই, কোনো হাসিল গাড়ি ভাড়া কিছু লাগবে না। ঈদ পর্যন্ত গরুর দায়ী দায়িত্ব আমাদের।
আচ্ছা, দূরে হলে শুধু তাকে।
এছাড়া বাংলাদেশের অন্যান্য অনেক জেলাতে আমাদের গরু যায়, চিটাগংয়ে গরু যায়, চাঁদপুরে যায়, নোয়াখালীতে যায়, ফেনীতে যায়, বা নরসিংদীরও আমাদের ইয়ে আছে, বুকিং আছে। তো অন্যান্য জেলায় যে গরুগুলো যায় এই গরুগুলো অ্যাট অ্যাকচুয়াল যা গাড়ি ভাড়া কাস্টমার ওটা বেয়ার করে।
হাসান ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটার ওজন কেমন হবে আনুমানিক?
এটা আপনার ঈদের আমরা হয়তো বা 180-90-তে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেউ চাইলে লাইব্রেরিতে 510 টাকা কেজি সে লাইব্রেরি নিতে পারবে অথবা ঠিকাতেও নিতে পারবে।
নিতে পারবে, ঠিকাতেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, চলেন আমরা আরো বেশ সুন্দর সুন্দর কিছু দেশি গরু দেখাই দর্শকের। যে এদিকেও রয়েছে খুব সুন্দর গরু। ভাই, এটার ওজন কেমন আছে?
এটা 220 কেজি প্লাস যাবে।
220 কেজি প্লাস।
জি,
এদিকে তো আরো ছোট, এগুলো কি বিক্রি হয়ে গেছে না আছে?
এই ছোটোগুলো আছে এখন পর্যন্ত, তবে এটা নিয়ে আমার কাস্টমার সাথে কথা চলতেছে অলমোস্ট প্রায় ফাইনাল, সো এটা আমি এখন প্রাইস দিতে চাচ্ছি না।
এই ছোটগুলো এখনো আছে না? আচ্ছা, এদিকেও আরো ছোট ছোট কিছু গরু আছে ভাই,
আর এইদিকে আছে আমাদের এগুলো, এই যে যেগুলো আমরা বললাম যে মিনিমাম রেঞ্জের, আপনি এই গরুগুলো দেখতে পারেন। এই যে দেখেন এই সুন্দর সুন্দর দেশি গরুগুলো, এগুলি হচ্ছে এখন 85 হচ্ছে ন্যূনতম রেঞ্জ, ন্যূনতম রেঞ্জ।
ন্যূনতম রেঞ্জ। হাসান ভাই, এই শেডটা মনে হচ্ছে নতুন করা হয়েছে।
হ্যাঁ, আমরা আপনি লাস্ট যে ভিডিও করে গেলেন তখন আমরা এটা কাজ ধরছি আপনি যাওয়ার পরেই, তো এই শেডটা আমরা চালু করছি প্রায় 15-20 দিনের মতন হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই শেডে কতগুলো গরু রয়েছে?
এই শেডে এখন প্রায় 22-23টার মতো গরু আছে।
22-23টা। এখানে কেমন দামের গরু রয়েছে?
এখানে এই প্রথম দিকে কিছু ছোট গরু আছে 1 লাখের আশেপাশে, এরপরে মাঝামাঝিতে কিছু আছে আপনার 2 লাখের মধ্যে, আর শেষে কিছু বড় গরু আছে যেগুলো আমরা বের করছি অলরেডি।
আচ্ছা, হুম হুম। হাসান ভাই, আমাদের সামনে খুব সুন্দর একটি হাসা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
যে এটা একটা পিওর হাসা গরু, আপনি দেখতেই পারতেছেন যে এটা কোনো মিক্সড নাই, একদম A to Z সম্পূর্ণ সাদা, যেটা মীর কাদিমের ইয়ে হয়।
হুম হুম
তো এই গরুটা আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি সোল্ড হয়ে গেছে। এই গরুটা আমাদের আলমডাঙ্গাতে ছিল, ছোট গরুর রেঞ্জের ইয়াতে।
হুম হুম।
আমার এইখানে ইন হওয়ার আগেই মোটামুটি এক ভাই পছন্দ করে ফেলছে, তো উনি এখানে যখন যেদিন ইন হয়েছে ওদের এটা আইসা বুকিং করে ফেলছেন।
এটা কি লাইব্রেরিতে বিক্রি হচ্ছে না ঠিক আছে?
না, এটা ঠিকাতে বিক্রি হয়েছে, এটা যেহেতু হাসা অলমোস্ট
আচ্ছা, কত টাকা বিক্রি হয়েছে ভাই এটা?
এটা আসলে তো আমরা ওইভাবে ক্লায়েন্টের ইয়েতে বলতে চাচ্ছি না। তো আমাদের যে লাইভ ওয়েট প্রাইস আছে ঠিকাতে বিক্রি করলেও আমরা ভাইকে মনে করেন যে ওইরকম প্রাইসের কাছাকাছিতেই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও কি বিক্রি হয়েছে না এটাও?
যে এটা একটা পাকড়া গরু, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আমাদের সর্বকনিষ্ঠ পাকড়া।
হুম হুম। আচ্ছা।
তো এটাও আমাদের এই হাউসে ইন করার পরপরই বিক্রি হয়ে গেছে। এটা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, ঢাকার একজন ডক্টর, উনি নিয়েছেন।
হুম হুম।
এই যে হাসা গরুটা, এটাও এক ডক্টর ভাই নিয়েছেন।
আচ্ছা আচ্ছা। এদিকে কোনগুলো বিক্রি হয় না ভাই?
এই যে এই এখানে কয়েকটা গরু আছে, এগুলো দেখতে পাচ্ছেন।
এই যে যেগুলো দেখতে পাচ্ছি।
এখানে এই যে হাসা আছে, এ আরেকটা হাসা আছে, ঠিক আছে।
হুম হুম।
এই গরুগুলো এখনো আনসোল্ড আছে, ছোট গরুর মধ্যে। তো মনে করেন এই গরুগুলোর প্রাইস রেঞ্জ আছে, আমি যদি এগুলো লাইভ ওয়েটও তো নিতেই পারবে, আমি যদি প্রাইসের আইডিয়া বলি আপনার 1,10,000-এর মধ্যে আছে, 1,10,000, 15, 20 এর মধ্যেই আছে এই গরুগুলো।
1,10,000-এর মধ্যে। হাসান ভাই, আমাদের পিছনে বেশ বড় সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলোর একটু প্রাইস রেঞ্জ জানতে চাচ্ছি, এগুলো কতর মধ্যে?
এগুলোর প্রাইস রেঞ্জ আপনার আছে 1,50,000 থেকে 1,80,000 টাকার মধ্যে, 1,80,000 মধ্যে।
1,50,000 থেকে 1,80,000-এর মধ্যে। আচ্ছা আচ্ছা। দর্শক চলুন আমরা আপনাদেরকে এখান থেকে দু একটা গরু দেখাই। হাসান ভাই, এখন যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা কয় দাঁত বয়স?
এই গরুটা হচ্ছে কি আপনার 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি,
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটা আমরা ঈদ পর্যন্ত এক্সপেক্ট করতেছি আপনার 350 এরকম যাবে।
350। তাহলে এটাও আপনার 510 টাকা কেজি লাইব্রেরি নিতে পারবে যদি কেউ লাইব্রেরি নিতে চায়।
জি, নিতে পারবে 510 টাকা কেজিতে।
হাসান ভাই, এই যে আপনারা গরুগুলো লাইভ ওয়েটে বিক্রি করতেছেন, এই লাইভ ওয়েট নিয়ে কিন্তু ক্রেতা বিক্রেতার মধ্যে একটা দ্বন্দ্ব দেখা যায় যে অনেকে চায় খালি পেটে মাপাইতে, অনেকে চায় খাবারের পরে ওজনটা দিতে। আপনারা গরুর ওজনটা কিভাবে দিচ্ছেন?
আমাদের এটা আসলে ওপেন সব কিছুই, কোনো সিক্রেট কোনো বিষয় নাই।
হুম হুম
আমার কথা হচ্ছে আমার যে লাইভ ওয়েটের প্রাইসটা, এই প্রাইসটা নির্ধারণ করছি কিন্তু আমি গরুর উপরে, ঠিক আছে।
হুম হুম।
আমার যে গরুর খাবারটা, এই খাবারের উপরে না। আপনি জানেন একটা গরু নর্মালি আমি যদি 200 কেজি লাইভ ওয়েটের একটা গরুও ধরি, 4 থেকে 5 কেজি সে সাইলেজ দানাদার এগুলো খায়, এবং একটা 200 কেজি রেঞ্জের গরু 8 থেকে 10 লিটার উপরে পানি খায়। তো যখন আমি ডেলিভারি করব তখন যদি আমি তাকে খাওয়াইয়া ডেলিভারিটা করি, তাহলে কিন্তু আমার ব্যবসাটা আর ইথিক্যাল হলো না। আমি বিজনেসটা করতেছি, তার কাছে আমি বিক্রি করছি গরুটা, খাবারটা না। এখন আমি যখন খাবার দিয়ে ভরা পেটে মাপবো, তাহলে আমি যদি অ্যাটলিস্ট 10 কেজিও ধরি, 10 কেজি 500 টাকা করে ধরলেও কিন্তু ভাই 5,000 টাকা আমার গরুতে চলে আসছে। আমার গরু দিয়ে প্রফিট যদি না হয় তাও কোনো সমস্যা নেই। সো এইটা যদি আমরা করি কেউ, অথবা কেউ কেউ যদি করেও থাকেন, অনেকে অনেক জায়গায় কমপ্লেনও আছে, বাট ভাই আমি বলবো একটা কথাই, আপনি হালাল টাকা দিয়ে গরু কিনছেন, আপনার হালাল টাকায় খামার চলতেছে, কিন্তু এই ডেলিভারির সময় যদি আপনি এই ছলচাতুরিটা করেন, আপনার ওই একটা ছলচাতুরির কারণে ব্যবসাটা হারাম হয়ে যাবে। সো আমরা প্রথম থেকে আপনিও জানেন যে আমরা শরিয়া প্র্যাকটিস করি এবং আমরা চেষ্টা করি ইথিক্যাল বিজনেস করার জন্য, একটা সাস্টেনেবল বিজনেসে আমরা দাঁড়ায় থাকার চেষ্টা করতেছি। সো সেই হিসেবে আমরা আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে যখন লাইভ ওয়েটের ব্যাপারে কথা বলি, তাদেরকে স্পষ্ট বলে দিই যে ভাই আমাদের লাইভ ওয়েটে যখন আপনাকে ডেলিভারি করা হবে, গরুটা মাপা হবে সম্পূর্ণ খালি পেটে।
আচ্ছা আচ্ছা।
খাবার যদি আমরা দিয়ে থাকি, খাবার দেওয়ার 6 ঘন্টা পরে অথবা খাবার দেওয়ার আগে আমরা মেপে দেন ওইটাকে আমরা অ্যাট অ্যাকচুয়াল বিলের জন্য কাউন্ট করব।
যাক হাসান ভাই, খুবই ভালো লাগলো আপনার কথাটা শুনে, মন ভরে গেল। আশা করি এটা নিয়ে কোনো ক্রেতার সাথে তাহলে আর আপনাদের দ্বন্দ্ব হবে না।
না, আমাদের কোনো দ্বন্দ্ব নেই, কনফিউশনও নেই। আমরা সম্পূর্ণ খালি পেটে দিয়ে লাইভ ওয়েট দিব, এটা আমরা ক্রেতাকে বলেই দেয় এবং ক্রেতা এটার জন্য বরঞ্চ আরও খুশি হয় এবং উদ্বুদ্ধ হয় আমাদের থেকে নেওয়ার জন্য।
হাসান ভাই, এই শেডেও আমরা বেশ সুন্দর সুন্দর কিছু দেশি গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এই সাইডে দেশি গরু আছে, শাহিওয়াল আছে, আবার পিওর হাসাগুলাও আছে আপনি দেখতেছেন। তবে আলহামদুলিল্লাহ এই শেডের এই লাইনের যা দেখতেছেন ভাই, এগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সোল্ড হয়ে গেছে।
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আগে আসলে যে সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো আগে পাবেন।
জি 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 অবশ্যই। এই জন্য আমরা সবাইকে বলি যে যারা এখনো চিন্তা ভাবনা করতেছেন যে আসবেন আসবো সময় পাচ্ছেন না, তাদের কাছে রিকোয়েস্ট যে ভাই একটু দ্রুত চলে আসেন, কারণ আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ক্লায়েন্ট আছেন যারা আসলে শেষ বেলায় এসে বলতেছেন হায় হ্যাঁ আমার এই গরুটা বিক্রি হয়ে গেলো, এটাই তো আমি পছন্দ করেছিলাম।
যেমন পিছনে যে কিছু দেশি গরু দেখলাম একদম দেখার মতো গরু ছিল, এদিকেও বেশ সুন্দর সুন্দর কিছু হাসা গরু রয়েছে।
জি জি, এই সবগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
আচ্ছা, গরুই তো রয়েছে আর অল্প কয়েকটা, 45-46টা বাকি আছে।
জি জি, আমাদের 50%-এর মতো বিক্রি হয়ে গেছে আর 50% বাকি আছে। তো অনেক ক্লায়েন্ট আছে পাইপলাইনে, তো আশা করি ইনশাল্লাহ এগুলো অলরেডি ঈদের আগে আমরা আমাদের সেল কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ।
হাসান ভাই, এটা হচ্ছে আপনাদের বড় গরুর শেড,
হ্যাঁ, এটা আমাদের মেইন শেড, বড় গরু এবং মিড রেঞ্জের গরুগুলো এই শেডে আছে আমাদের।
মেন শেড। আচ্ছা, এই শেডে গরু আছে কতগুলো?
এই শেডে গরু আছে প্রায় 30টা।
30টা।
জি,
এখানে কত কেজি থেকে কত কেজির গরু রয়েছে?
এখানে আপনার সর্বনিম্ন আছে 350 থেকে ধরে আপনার 750 কেজি পর্যন্ত, 750 কেজি পর্যন্ত।
750 কেজি। আচ্ছা, এই শেডে যে গরুগুলো দেখতে পাচ্ছি এর মধ্যে কেমন গরু বেচা বিক্রি হয়েছে ভাই?
এই শেডে এই লাইনে গরু দেখতেছেন প্রায় 15-16টার মতো গরু আছে। এখানে প্রথম যে ফাইটারটা আছে এইটা শুধু আনসোল্ড আছে, আর হচ্ছে এই কালো গরুটা, এই গরুটা, এই দুইটা ছাড়া বাকি যে 13-14টা গরু আছে এই সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে। তাহলে শুধু দুইটা বাকি রয়েছে, যে এটা আর ওই যে ফাইটারটা।
এগুলো এই কালোটা আর এই ফাইটারটা এই শেডের মধ্যে বাকি আছে।
আচ্ছা হাসান ভাই, যে ফাইটার গরুটা বাকি রয়েছে বললেন, এটার সম্পর্কে একটু জানতে চাই, এটার ওজন কেমন আছে বা কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য?
এটা একটা ফাইটিং বুল, দেখতে খুবই সুন্দর, আর শিংগুলোর খুবই আকর্ষণীয়, এবং এর যে পিঠের যে জায়গাটা আপনি যদি দেখেন চওড়া, এই জায়গায় পানি ফেললে পানিটা পড়তে একটু সময়ও লাগে নিচে, অনেক চওড়া।
আচ্ছা,
তো এটা আমরা ঈদ পর্যন্ত 450 কেজি প্লাসে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম,
এটা আমরা আস্কিং করতেছি 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
3,20,000। হাসান ভাই মাশাআল্লাহ খুব বড় একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটি একটি শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল গরু। কত বয়স?
জি, শাহিওয়াল গরু। এটা মোটামুটি এখন 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
জি, এটা লাইভ ওয়েটে আমরা ঈদ পর্যন্ত আশা করতেছি 670 থেকে 80 কেজিতে ডেলিভারি দিতে পারবো।
লাইভ ওয়েট রয়েছে কেমন এটার? আচ্ছা আচ্ছা, আস্কিং প্রাইস কত এটা আপনাদের?
এটা আমরা আস্কিং করতেছি 4,80,000 টাকা, 4,80,000।
4,80,000। হাসান ভাই মাশাআল্লাহ আমরা আরেকটি অনেক বড় গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা একটা ক্রসবিডের গরু ভাই। এটা আমাদের এই খামারের এখন পর্যন্ত সর্বোচ্চ ওয়েটের গরু।
হুম হুম,
এটা আমরা ঈদে 750 কেজি প্লাসে ডেলিভারি দিতে পারবো। এখনই 730 কেজি প্লাস ওয়েট আছে এটার, এবং এটার হাইটও খুব ভালো, 63 ইঞ্চি হাইট এটার হাইট আছে এবং 6টা দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাও কত?
এই গরুটা আমরা আসলে অত বেশি তো আমরা আস্কিং করি না, আমাদের ক্লায়েন্টদের সম্মানার্থে একটু বলে দিচ্ছি যে আমরা আসলে আকাশচুম্বী এরকম দাম চাই না যাতে করে ক্লায়েন্ট দাম শুনেই চলে যায়। আমরা এমনভাবে একটা দাম দিই যেন ক্লায়েন্টকে আমরা একটা রেসপেক্ট করতে পারি, তার ওই জায়গাটা রাখি। তো 750 কেজির এই একটা গরু আমরা আস্কিং করতেছি মাত্র 6 লক্ষ টাকা, 6 লাখ টাকা।
6 লাখ টাকা।
হাসান ভাই, ডিসপ্লেতে আমরা ছোট বড় কিছু গরু দেখতে পাচ্ছি, কোন গরুগুলো লাইভ ওয়েটে রয়েছে এবং কোন গরুগুলো ঠিকাতে রয়েছে?
আমরা এখানে যে গরুগুলো বের করেছি এগুলি অলমোস্ট 400 কেজি প্লাসের রেঞ্জের গরু সব।
সব 400 কেজি প্লাস।
এই যে লাল গরুটা থেকে ধরে এই পাশে যে গরুগুলো আমরা দেখাচ্ছি এগুলো 400 কেজি প্লাসের রেঞ্জের গরু, এগুলো সব ঠিকাতে যাবে। এবং এই পাকড়া দুইটা 400-র নিচে, বাট পাকড়া আমরা ঠিকাতে বিক্রি করতে পারতেছি না, সেটা জানেন সবাই, আমাদের ক্লায়েন্টরাও জানেন যে পাকড়ার দাম একটু নর্মাল গরু থেকে বেশি হয়।
আচ্ছা, তাহলে এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি সবই হচ্ছে ঠিকাতে চাওয়া দাম।
সব হচ্ছে ঠিকাতে চাওয়া দাম।
চলেন আমরা একটা একটা করে দর্শকদেরকে দেখাই। হাসান ভাই, শুরুতে যে গরুটা দেখতেছি এটার ওজন বলবেন একটু।
যে এটা আমরা ঈদে 500 কেজিতে ইনশাল্লাহ ডেলিভারি দিব, 500 কেজিতে।
500 কেজি। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা আমরা দাম চাচ্ছি 3,20,000 টাকা আস্কিং প্রাইস, দাম বলার সুযোগ আছে।
3,20,000। আচ্ছা, এরপরে যেটা রয়েছে
এরপরের গরুটা আমরা 450 কেজি প্লাসে ডেলিভারি দিতে পারবো, এটা আমরা আস্কিং করতেছি 2,70,000 টাকা, 2,70,000।
2,70,000। আচ্ছা,
এই গরুটা 410-15 কেজি আমরা আশা করতেছি ইনশাল্লাহ, এটা আমরা আস্কিং দিচ্ছি 2,35,000 টাকা।
হুম হুম 2,35,000।
জি, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল ভাইয়া, এই গরুটা আমরা আশা করতেছি প্রায় 430 থেকে 450-এর কাছাকাছি যাবে, এটা 2.5 লক্ষ টাকা আমরা আস্কিং করতেছি।
এর পাশে যে কালো যে গরুটা রয়েছে, হুম হুম আচ্ছা হাসান ভাই,
এরপরে যেটা, এটাও একটা শাহিওয়াল গরু লাল, এটাও 410-15 কেজি এর আশেপাশে থাকবে, 2,20,000 টাকা আমাদের আস্কিং এটা।
হুম 2,20,000।
জি,
আচ্ছা, তো লাইভ ওয়েটের কাছাকাছি পড়তেছে, খুব বেশি।
লাইভ ওয়েটের কাছাকাছি, জাস্ট একটু পার্থক্য হচ্ছে যেহেতু সৌন্দর্যের একটা ব্যাপার আছে, তো সবাই তো আমরা কুরবানিতে সৌন্দর্য খুঁজি, তো সৌন্দর্য ভেদে দামের একটু তারতম্য হয়, যেটা আমরা বাজারে কিনতে গেলেও ভাই সৌন্দর্যের কারণে 5 টাকা বেশি দিয়েও মাল কিনি।
আচ্ছা হাসান ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুইটা পাখরা দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন রয়েছে?
হ্যাঁ, পাকড়া যেহেতু লাইভ ওয়েটে যাবে না, এই যেমন এই লাল পাকড়াটা এটা 330 কেজির মতো যাবে, ঈদ পর্যন্ত আমাদের ডেলিভারি দিতে পারবো।
হুম হুম
এটা আমরা 1,80,000 টাকা আমরা আস্কিং করতেছি। আর পাশে আরেকটা দেখতেছেন যে লাল কালো সাদা মিক্স পাকড়া আছে, এটা 350 কেজি প্লাস যাবে, এটা আমরা 1,90,000 টাকা আস্কিং করতেছি ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা হাসান ভাই, এর পাশে আমরা দুইটা সুবিশাল এবং চোখ জোড়ানো গরু দেখতেছি।
জি ভাই, এই যে এটা হচ্ছে আমাদের জেসপার, সেই আপনার আমাদের খামারের একটা আইকনিক বুল এবং পাকিস্তানি শাহিওয়াল ব্রিড একটি।
হুম হুম
এর যেমন চুট, এর যেমন নাভি কম্বল, এবং আপনি লেজের সাইজটা দেখেন, সাধারণত এত মোটা চওড়া লেজ নর্মালি খুব কম পাওয়া যায়।
অনেক মোটা। হুম হুম হুম
তো আমাদের খামারের একটা খুবই আকর্ষণীয় এবং খুব মায়া করে পালা একটি গরু, আমাদের এখানে প্রায় 2.5 বছর প্লাস এই গরুটা আছে। এটা আমরা ঈদের 700 কেজি কাছাকাছিতে ডেলিভারি দিতে পারবো আশা করতেছি।
আচ্ছা, এবং দর্শক আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, দেখেন ব্যাক সাইডটাও মাশাআল্লাহ চমৎকার এবং একদম কিন্তু দেখেন একটু হিলানো যায় না, একদম মানে কি বলে যেরকম টাইট ফিট যে গরুগুলো,
হেলানো যাবে না, একদম ন্যাচারাল খাবার খেয়ে বড় হওয়া। তো আমাদের এখানে কোনো ফিড আমরা যেহেতু ইউজ করি না এবং হরমোনাল কোনো কিছু ইউজ করি না, যেটা আপনি দেখলেন চেক করে, এভাবে আমরা চেক করতে পারি যে যদি ওইটা হেলানো যায় অথবা ওই মাংসটা ডাবার পরে যদি ফিরে আসতে সময় নেয়, তাহলে বোঝা যাবে যে এটাতে একটু ঝামেলা আছে।
তাহলে বুঝতে হবে যে এটাতে একটু ঝামেলা আছে।
নর্মালি চামড়ার নিচে বা মাংসের উপরে যদি পানি জমে তখনই এটা হয়।
আচ্ছা, এই যে ন্যাচারাল খাবার দাবার বলেন, একটু খাবার দাবার সম্পর্কে যদি বিস্তারিত বলতেন দর্শকদের জন্য।
আমরা আমাদের গরুগুলাকে একদম শুরু থেকে ন্যাচারালি খাবার খাওয়াই। আমরা কাঁচা ঘাস খাওয়াই, দানাদার আমরা নিজেরা মিক্স করে বানায় খাওয়াই, এবং হচ্ছে গিয়ে ভুট্টার সাইলেজ, খড়, এগুলো সব একসাথে মিক্স করে আমরা গরুকে খাবার দিই, দুই বেলা খাবার দিই। এবং আমরা খাবারের সাথে কোনো পানি মিক্স করি না, আমরা শুকনা খাবারটা গরুকে দিই, যেটাকে টিএমআর হিসেবে আমরা সবাই চিনি, টোটাল মিক্সার রেশন। এবং আলাদা করে তার খাবারের পাত্রের পাশে পানির পাত্র থাকে, ওই পাত্রের মধ্যে 24 ঘন্টা সাদা পানি, যেটা আমি আপনি খেতে পারবো এরকম পরিষ্কার সাদা পানি থাকে। তো আমাদের এই ফুড ম্যানেজমেন্টটা এবং আমাদের খাবারটা হচ্ছে একদম ব্যালেন্সিভ। যেমন ধরুন আমাদের গরুগুলোতে চর্বির পার্সেন্টেজ খুবই কম হয়। আমাদের গত 4 বছরের এক্সপিরিয়েন্স আমাদের এভারেজ 3%-এর মধ্যে চর্বির কন্ট্রোলটা থাকে। এবং এটা থাকে হলো গিয়ে আমরা যেহেতু গরুকে খাবারটা দিই সাইন্টিফিক ওয়েতে ড্রাই ম্যাটার হিসাব করে, তার যে বডি ওয়েট থাকে এই বডি ওয়েট অনুযায়ী তার যতটুকু রেশন দরকার অতটুকু সুষম রেশনটা দিই, যার কারণে তার যে খাবারটা দেহের মধ্যে যাচ্ছে সেটা জাস্ট প্রপারলি কাজ করতেছে, এক্সট্রা কোনো ফ্যাট তাকে জমাতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা হাসান ভাই, জেসপারের দাম চাচ্ছেন কত?
ভাই জেসপারের দাম চাচ্ছি এখন আমি আপনাকে বলি, সব গরুর সাথে কিন্তু এই গরুকে যদি তুলনা করেন তাহলে কিন্তু হবে না। আমার খামারে 90টা গরু আছে, 90টা গরু কিন্তু জেসপার কোয়ালিটির গরু না।
না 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 না,
আমার এখানে হয়তো 90টা গরুর মধ্যে 5টা গরু আছে ভাই জেসপার কোয়ালিটির, একটু সুপার বা একটু ভালো লুক্রেটিভ এক্সক্লুসিভ। এখন অনেক ভাই বলবেন যে ভাই গরুর ভিতরে আবার এক্সক্লুসিভ কি, মাংস তো মাংসই। এখন আপনি যদি এইটা বলেন তাহলে আমার ঘরে ভাই অস্টাল গরু আছে, 650 কেজির অস্টাল গরু আমি এবার ঈদে বিক্রি করছি 3 লক্ষ টাকা। এই গরুটা আমি আস্কিং দিচ্ছি হলো গিয়ে আপনার 6 লক্ষ টাকা। দাম বলার সুযোগ আছে, আমরা আকাশচুম্বী ওরকম আস্কিং দিচ্ছি না। এখন কেউ যদি বলেন যে ভাই আপনি 650 কেজির গরু অস্টাল বিক্রি করতেছেন 3 লক্ষ টাকা, আর এই গরু দিচ্ছেন 6 লক্ষ টাকা আস্কিং। এখন আমি তারে বলতে চাই যে ভাই আপনি তাহলে অস্টাল নেন, এই গরুটা পছন্দ করার দরকার কি? আপনার পছন্দ হয়েছে কিন্তু সবার আগে এই গরুটাই, কারণ কি এইটা হচ্ছে এই খামারের সবচেয়ে আইকনিক বুল এবং পছন্দ হওয়ার মতো একটা বুল। তো কুরবানিতে অনেকে আসলে মাংসের হিসাব করেন, আমরা ডিরেক্টলি তাদেরকে বলে দিই ভাই আমি মাংসের হিসাব করে কোনো গরু বিক্রি করি না। যদি মাংসের হিসাব করে গরু বিক্রি করতে হয় আপনি কসাইয়ের কাছে যেতে পারেন। আর শুনতে হয়তো ভাই খারাপ লাগতে পারে, যখন এই গরুটা আজকেও আমাকে একজন বলতেছে ভাই এটা 2.5 থেকে 3 লক্ষ টাকা দাম বলতেছে আমাকে, তার হিসেবে যদি আমি লাইভ ওয়েটও হিসাব করি 440-46 টাকার মতো লাইভ ওয়েট পড়ে। তো উনি হয়তো না বুঝে বলছেন বা বুঝে বলছেন, সেটা ওনার ব্যাপার। তো ব্যাপার হচ্ছে গিয়া যে আমরা কুরবানিতে কি চাই ভাই, আমার সবচেয়ে সুন্দর গরুটা আমি আল্লাহর জন্য উৎসর্গিত করব। কুরবানি হচ্ছে একটা এবাদত। এখানে আইসা যখন আপনি এই গরুটা যখন সুন্দর গরুর দামটা যখন একটু বেশি চাওয়া হয় অথবা সুন্দর গরুর দাম স্বাভাবিকভাবে বেশিই হবে, এটা আমরা গরুর ক্ষেত্রে বুঝতে চাই না। তাহলে বুঝতে না চাইলে তো ভাই আমি ইন জেনারেল অন্য গরুও নিতে পারি, আমি অস্টাল দেখবো, শাহিওয়াল এভারেজগুলো আছে ওগুলো দেখবো। তো ব্যাপার হচ্ছে এখানে দুঃখের একটা আফসোসের একটা জায়গা থাকে আর কি।
বুঝতে পারছি হাসান ভাই, আসলে যারা খামারি রয়েছে, যারা আসলে দীর্ঘদিন গরু লালন পালন করে তৈরি করে, তাদের পক্ষে আসলে কমে গরু দেওয়া সম্ভব না যদি অর্গানিকভাবে পালন করা হয়।
ভাই আপনি
আপনি যদি গরুকে ফিড খাওয়ান, ইঞ্জেকশন দেন।
এই গরুটা আমার ঘরে 2.5 বছর ধরে আছে।
তো আপনি বুঝেন, একটা গরু আমি তো 2.5 বছর ধরে পালতেছি, 2.5 বছরে 700 কেজি একটা গরু বানাইতে কত টাকা খরচ? আপনি তো বিভিন্ন খামারে ঘুরেন এবং যারা আমাদের দর্শক ভাইরা আছেন গরু নিয়ে
নিঃসন্দেহে অনেক টাকা খরচ, এবং এরকম সুন্দর স্ট্রাকচারের একটা গরু সংগ্রহ করতে গেলেও কিন্তু অনেক দাম দিয়ে বাচ্চা কিনতে হয়।
অনেক কাঠখড় পোড়ায় করতে হয় ভাই।
আমরা কুষ্টিয়া চুয়াডাঙ্গাতে যখন যাই, ছোট ছোট ষাঁড় বাচ্চারই দাম দেখি যে 2 লাখ 2.5 লাখ টাকা চেয়ে ফেলে, যে যখন একটু সুন্দর বাচ্চা হয়।
ভাই আমি লাস্ট এক্সপিরিয়েন্স আমার রমজানের 1 মাস আগে একটা ব্রাহ্মার বাচ্চা আমি নিজে মানে 3 লাখ 10 পর্যন্ত দাম দিচ্ছি, বাচ্চাটা দেয়নি, 10 মাস বয়স মাত্র। এখন 3,10,000 টাকা দিয়ে যদি আমি ওই গরুটা ধরেন 3 লাখে আমি নিয়ে আসছি আমার খামারে, এইবার ওই গরুটা এখন মনে করেন যে 400 কেজি ওয়েট আছে, এই গরুটা আমার টার্গেট হচ্ছে আমি 800 কেজি বানাবো, 2 বছর পালতে হবে। 2 বছরে ওই গরুটার পিছনে আরও 3 লক্ষ টাকা কমপক্ষে খাবারের খরচ আছে। তাহলে আমি 3 লাখ দিয়ে কিনলাম, 3 লাখ খরচ করলাম, 6 লাখ। এখন ওই গরুটাকে আমি 7 লক্ষ টাকা আশা করতে পারি না।
অবশ্যই।
এখন আপনি যদি বলেন যে, বা অনেক দর্শকরা আছেন যে না বুঝে যদি বলেন যে এই তো আপনাদের মতন ভিআইপি কৃষকরা এসে 50,000 টাকা মন মাংস বানাচ্ছেন, বাইরে আমার খামারে তো 50,000 টাকা মনের আপনি দেখতেছেন 2টা গরু, বাকি 90টা গরু তো আছে আমার খামারে 30 থেকে 32 হাজার টাকা মনের, আপনি সেটা নেন। এই গরু তো সবার জন্য না,
আচ্ছা যাক হাসান ভাই, খুব সুন্দর কথা বলছেন, খুব ভালো লাগলো যে সব গরু কিন্তু 50,000 টাকা মনের না, কিছু গরু এক্সেপশনাল যেটার দাম হয়তো 40-45 হাজার টাকা মন পড়তেছে, এবং এই ধরনের কাস্টমাররা এগুলো নিবেই।
না 40 পড়বেই, নিবে। এটাই।
হাসান ভাই, এরপরে যে গোটা রয়েছে এই গোটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা পাকড়া গরু, শাহিওয়ালের সাথে গিরের একটা মিক্সড আছে।
হুম হুম
এটা 650 কেজি প্লাসে আমরা ঈদে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। এটা আমরা আস্কিং করতেছি 5.5 লক্ষ টাকা।
হুম হুম
শামীম ভাই, আমি আপনার মাধ্যমে আরেকটা ইনফরমেশন দিতে চাই আমাদের কাস্টমারকে, এবং আমরা অফিসিয়ালি আমাদের গ্রুপ পেজ থেকেও জানিয়ে দেবো। এই যে বড় গরুগুলো যেগুলো দেখতেছেন আমাদের এখানে প্রায় 10টার মতো বড় গরু আছে, 600 থেকে 750 কেজি রেঞ্জের। তো আমাদের অনেক গ্রাহক আছেন এবং অনেক ভাই আছেন যারা আসলে আমাদের এই খামারটা যদিও ঢাকার খুব কাছে, কিন্তু তারা অনেকে চাঁদপুর শুনলে অনেক মনে করেন অনেক দূরে, বা এই কাছাকাছি হওয়া সত্ত্বেও অনেকে সময় বের করতে পারেন না। আমাদের এখান থেকে কিন্তু চাঁদপুর প্রায় 35 কিলোমিটার দূরে, তো আমাদের এটা দাউদকান্দি ব্রিজ থেকে 20 কিলোমিটার মাত্র। তো তারপরে আমাদের গ্রাহকদের সুবিধা চিন্তা করে আমরা ঢাকাতে আমাদের একটা ডিসপ্লে সেন্টার আছে, the farmers BD, আপনারা অনেকেই চিনেন। এটা হচ্ছে বসিলা থেকে খুব কাছে, লুটের চর ভাকুর্তাতে পড়েছে। তো আগামীকালকে থেকে যারা আমাদের এই বড় গরু দেখতে চান, বড় রেঞ্জের যে গরুগুলো আছে আমাদের the farmers BD display সেন্টারে গেলে আপনারা দেখতে পাবেন খুব সহজে।
সেখানে এই গরুগুলো তারা সংগ্রহ করতে হবে।
এই গরুগুলো আগামীকালকে আমাদের ওইখানে চলে যাবে এবং সেখান থেকে আমাদের কাস্টমার খুব সহজে ঢাকার কাছে গিয়ে দেখে শুনে পছন্দ করে বুকিং করতে পারবে এবং আমরা ওইখান থেকেও ফ্রি ডেলিভারি দেবো গ্রাহকের বাড়িতে।
তো এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে আপনাদের কাছ থেকে?
আমাদের স্ক্রিনে দেওয়া আপনার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে ন্যাচার রেঞ্জ এগ্রো লিখে সার্চ করলে আমাদের পেয়ে যাবে। আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে করতে পারে, মেসেঞ্জারে করতে পারে, সরাসরি ফোনে করতে পারে। আমাদের কাছে কন্ট্যাক্ট করলে কাস্টমার তার রেঞ্জ জানালে অথবা বাজেট জানালে আমরা সাজেস্ট করবো যে আমাদের কাছে অ্যাভেলেবেল এই গরুগুলো আছে।
আপনাকে পাঠানোর পরে ওই গরুগুলো আপনারা চয়েস করবেন, অথবা সবার আগে আমরা যেটা প্রেফার করি যে ভাই আপনি আমাদের খামারে একটু আসেন, ন্যাচারাল পরিবেশে একটা গ্রাম্য পরিবেশে এসে ঘুরে যান, আপনার একটা ডে ট্রিপের মতন হবে, ভালো লাগবে এবং আমাদের আতিথেয়তার কমতি থাকবে না ইনশাল্লাহ। তো অনেকে আসতেছেন এবং আমাদের বুকিংয়ের আপনি গরু যেটা আপনার চয়েস হবে ঈদ পর্যন্ত দাম হিসাব করা হবে এবং তার যে গরুর দাম হবে এই দামের 25% আমাদের বুকিং মানি দেবে, বাকিটা আমাদের ডেলিভারির সময় পেমেন্ট করবে। এবং ডেলিভারির জন্য আমরা কোনো চার্জ দিচ্ছি না, ফ্রি অফ কস্টে ঢাকা নারায়ণগঞ্জে ডেলিভারি করে দেবো আমরা।
আচ্ছা হাসান ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আসনের জন্য আপনাদের প্রত্যেকের গরু খামার থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
যে ইনশাল্লাহ আপনারও উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আপনাকেও অনেক ধন্যবাদ এত কষ্ট করে এত দূর আসছেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।